হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Rina Biswas vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমি আজকে রেডি সেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি। আমি আজকে যাচ্ছি একটু ঘুরতে। তো কি কি করছি, কি না করছি, কি কি কিনলাম আর কেনই বা গেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করবো। তার আগে তোমরা আমাদের এখানে পরিবেশটা একটু দেখো, পরিবেশটা কেমন। যদি বিকালে ঘুরতে আসো তাহলে সবার পছন্দ হবে। এই দেখো আমাদের এখানে স্কুল, এটা হচ্ছে হাই স্কুল। এটা পাশে হচ্ছে প্রাইমারি স্কুল। এই দেখো এখানে পরিবেশ, দুপাশে মাঠ, মাঝখানে রাস্তা। ঘুরতে আসার জন্য বেস্ট। নার্সারি থেকে আমি গাছগুলো নিয়ে গেছিলাম। এখানে ছোট্ট একটা নার্সারি, আমি এই নার্সারি থেকে সব কিছু কেনাকাটা করি। এখানে দেখো একটা পোলট্রি ফার্ম আছে, এটা এখন বন্ধ আছে। জাস্ট দেখো অ্যামেজিং। বিকালবেলা এরকম রাস্তাতে ঘুরতে খুব মজা লাগে। দেখো বিকালে সূর্যটা কি সুন্দর লাগছে, রাস্তাটা কি সুন্দর লাগছে না? না তো নাইস না? রাস্তা একটা জলের ট্যাঙ্কি চোখে পড়লো, তো দেখো কত বড় জলের ট্যাঙ্কিটা। তো ফাইনালি আমি চলে আসলাম বাজারে। এখন আমি একটু কেনাকাটা করবো। এই দেখো আমি দোকানটায় চলে এসেছি। তো ফাইনালি আমি চলে এসেছি দাদার দোকানে। তারপর আমি একটু কেনাকাটা করবো। তো আমি কি কি কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু বাজারে ঢুকে একটু বাজার করলাম। ফাইনালি আমি এগরোল দোকানে বসে আছি। অনেকক্ষণ ধরে এগরোলটা বানানো হচ্ছে, নেওয়া হয়ে গেছে। এখন আমি এগরোল নিয়ে বাড়ি যাচ্ছি। সেই চারটের সময় বেরিয়েছি, আটটা বেজে গেল। খুব খারাপ লাগছে।
বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিই। এখন এসে তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি আজকে কি কি কিনেছি দোকান থেকে। চলো দেখো, এই সেটটা কিনেছি আজকে, এই মঙ্গলসূত্রটা কিনেছি, এই মালাটা কিনেছি, সিম্পল বাড়ি পরার জন্য সবসময়ের জন্য। এই ক্লিপটা কিনেছি আর এই মালাটা কিনেছি। এই ইয়ারিংটা দেখো কি দারুণ, দুটো লিকুইড কিনেছি, চারটে গার্ডার কিনেছি, এই সেটটা কিনেছি, ঠিক আছে। তো এই ছিল আমার বাজার, আর এগুলোই আমি আজকে কিনেছি। তো আজকের ব্লগ এইটুকুনই, আমি এখানেই শেষ করলাম। তো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অন্য কিছু শেয়ার করতে চলেছি, দেখতে থাকো, পাশে থাকো। চলো বাই।